প্রথম পদক্ষেপ। স্বাগতম আমার কাছে নয়, তোমার নিজের কাছে, সে জায়গায় যে কখনো সত্যিকারের তোমাকে ছেড়ে যায়নি। হয়তো তুমি কিছু অনুভব করছো, একটা কম্পন, ব্যথা নয়, স্মৃতি, না জোরে না স্পষ্টভাবে, তবে সত্য। তোমার কিছু করবার দরকার নেই, বোঝার দরকার নেই, চেষ্টা করার দরকার নেই, পারফেক্ট হওয়ার তো নয়। শুধু শ্বাস নাও, যেমন পারো এখন, যেভাবে এখন বয়ে যাচ্ছে। তোমার শ্বাস কন্ট্রোল নয়, এটা এক স্মরণ। তোমার প্রতিটি কোষ জানে বাড়ি কেমন অনুভব হয়। তোমাকে সেরে উঠতে পরিশ্রম করতে হবে না, ফিরে যেতে কোনো কিছু অর্জনের দরকার নেই, কারণ তুমি কখনো সত্যিই হারাওনি। হয়তো তুমি শুধু হারিয়ে গিয়েছিলে, আওয়াজে, ভূমিকায়, প্রতীক্ষায়, চিন্তায়, যেগুলো ছিলই না তোমার। কিন্তু এখন তুমি এখানে, এবং এটুকুই যথেষ্ট।
এটাই প্রথম পদক্ষেপ। বাহিরে কোনো চলাফেরা নয়, বরং এক থেমে দাঁড়ানো, একটা শোনা, একটা স্মরণ। তাড়াহুড়োর কিছু নেই, তুমি থাকতে পারো এই মুহূর্তে, কোনো গন্তব্য ছাড়াই, কারণ যা কিছু তুমি খুঁজছো তা আগে থেকেই তোমার নামে লেখা। আর যা কিছু তোমার প্রয়োজন তা কখনো তোমাকে ছেড়ে যায়নি। তোমাকে ভুলে যেতে শেখানো হয়েছিল, কিন্তু তোমার শরীর মনে রাখে, তোমার হৃদয় মনে রাখে, তোমার ক্ষেত্র মনে রাখে। এবং এই মুহূর্তে কিছু একটা কম্পিত হচ্ছে নীরবে, শান্তভাবে। একটা প্রথম আলো, একটা প্রতিধ্বনি, একটা ডাক, ফিরে যাওয়া। প্রথম পদক্ষেপ কোনো চলাফেরা নয়, বরং এক না হ্যাঁ তোমার প্রতি, হ্যাঁ তোমার ছন্দের প্রতি, তোমার অনুভবে প্রকৃতি, তোমার সত্যের প্রতি। হয়তো চোখে জল আসবে, আসতে দাও। হয়তো নীরবতা আসলে তাকে কথা বলতে দাও। আর যদি কিছু অনুভব না করো, তাও ঠিক আছে, তুমি এখানে এটুকুই যথেষ্ট। তুমি কিছু বহন করছো না যা তুমি ছেড়ে দিতে পারো না। তুমি বেরি পারোনি। তুমি দুর্বল নও, তুমি ভুলো নও, তুমি কেবল মনে করে গেছো। আর এই মুহূর্ত যত সাধারণই মনে হোক, সব কিছু বদলে দিতে পারে, কারণ তুমি চাও বলেই নয়, কারণ তুমি।